কি ইয়া সুকারি গোসল মোসল করাইছো নি? খাওয়া দাওয়া করাই, মশা টাঙ্গায় ঘুম পাড়াই, মশায় ধরবো কিন্তু।
আরে কি দেলোয়ার ভাই, কি কি কও তুমি তা কি
কি কয় ও তোরা? আমি ভাবছিলাম আচ্ছা ভুল হইছে।
ভাই কিছু খাই এলো?
কি কয় না কয়।
সুকাটা কিন্তু বড় হয়েছে এইবার, প্রাইমারি স্কুলে ভর্তি করে দিতে, ওয়ানে ভর্তি করে দিব, ঠিক না? বাচ্চা কাচ্চা দেখে রাখো, বুঝো না
কি কন দেলোয়ার ভাই আপনি?
পাগল মাগল হয়েছেন নাকি?
এটা তো আমরা।
ও তোমরা, আচ্ছা আমি ভাবছি
এটা আমরা।
কি কন?
আমার আমার হৃদয়
আরে হে দেয়া হে না অন।
ভালোই আছো না? শাড়ি একটা কিনা দিব, সমস্যা কি? তোমার শাড়ি কিনা দিব, তুমি আমি মিল থাকলে তো সংসার সুখের, তাই না?
কি কও দেলোয়ার ভাই, কি পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি?
ও তুই নাকি? আমি ভাবছি আঙ্গ ঘরে হিলা। যাই বুঝলাম না, না থাক বুঝছি, বিয়াটা পুরা লাগছে।
তুমি করে হেলে মানে তোমার ঘরে তো কেউই নাই, কেডায়? কি পাগল মাগল হয়ে গেলো নাকি বুঝলাম না কিছু। আরে ওই যে জুয়েল ভাই, জুয়েল ভাই, এ জুয়েল ভাই, ভাই দেলোয়ার ভাই কি পাগল টাগল হয়ে গেলো গা?
মামুন
যারে মেরে দে হ্যাঁ রে কয় স্কুলে ভর্তি করামু, ইয়া করমু, কি কয় না কয়, কয় মশাই টাঙ্গায় রাখছি।
আরে কইস না, হ্যার জ্বালা আর বাঁচতাছে না। হ্যাঁ কি সব কইতাছে, যার বিয়া শাদী করে না নি, হ্যাঁ হ্যাঁ কেউ কয় না তো, হ্যাঁ এটি কেউ কওয়ায় বিয়া শাদী কইছে না নি, বুঝছিস নি?
ও
যারে দে হ্যাঁ মনে হয় বউ মনে করতেছে, এই হলো অবস্থাটা।
আরে আমার আয়া কয় ইয়া ইয়া তোমার শাড়ি কিনা দিমু, বুঝলাম না কিছু।
আরে আর কইস না, হ্যার হ্যার অবস্থা মানে তোর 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 সাথে এরকম না না না, এটা হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ বিয়াটা করাই তুইব, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ আমার আয়া কয় তোরা আমার একটা শাড়ি কিনা দিমু, তুমি টেনশন করো না। না ভাই সময় মতো বিয়া করো নাই তো, এর লাগে মাথাটা গেছে গা।
এই অবস্থা। হ্যাঁ এই বুঝছি, চল।
না না ঠিক আছে, এটা আমি তো কই কি অবস্থা এলা এমন করতেছে কে?